দীপাবলির আলোয় রঙিন হয়ে উঠেছে গোটা দেশ। তারই সঙ্গে গঙ্গাপাড়ির শহর নৈহাটিতেও শুরু হয়েছে কালী পুজোর প্রস্তুতি। আর নৈহাটির পুজো মানেই বড়মার পুজো, যার টান শুধু স্থানীয় নয়, ছড়িয়ে পড়েছে দেশ বিদেশেও। শতবর্ষ পেরিয়ে এবার একশো দুই বছরে পা দিল এই ঐতিহ্যবাহী পুজো। কালী পুজোর রাতে বড়মাকে এক ঝলক দেখার জন্য লাখো লাখো মানুষ ভিড় করেন মন্দির চত্বরে। এমনও বিশ্বাস আছে, বড়মার কাছে কিছু চাইলে তিনি ভক্তদের খালি হাতে ফেরান না। তাই শুধু নৈহাটি নয়, আশপাশের এলাকা এমনকি দূর দূরান্ত থেকেও বহু মানুষ আসেন এই পুজোয় অংশ নিতে। সতেরোই অক্টোবর থেকে তিনটি কাউন্টারে ভোগ বিতরণ শুরু হয়েছে। কালী পুজোর দিন অর্থাৎ বিশে অক্টোবর থেকে চালু চারটি ভোগ বিতরণ কেন্দ্র। প্রায় তিনশো জনের বেশি স্বেচ্ছাসেবক থাকছেন দর্শনার্থীদের সাহায্যের জন্য। আশিটিরও বেশি সিসিটিভি ক্যামেরা দিয়ে নজরদারি করা হচ্ছে। গঙ্গার ঘাট, মন্দির এলাকা ও নৈহাটি স্টেশন চত্বরে থাকছে এলইডি স্ক্রিন, যাতে মানুষ লাইভ পুজো দেখতে পারেন। বড়মার মন্দিরে প্রবেশ কবে কবে থেকে বন্ধ? কালীপুজোর নিরাপত্তা ও ভিড় সামলাতে আঠেরোই থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত বন্ধ মন্দির চত্বর। ছাব্বিশে অক্টোবর থেকে আবারও নির্দিষ্ট নিয়মে মন্দির খোলা হবে। প্রসাদ বিতরণ বন্ধ থাকবে একত্রিশে অক্টোবর পর্যন্ত। তেসরা নভেম্বর থেকে আবার শুরু হবে প্রসাদ দেওয়া। দীপাবলির রাতে যদি আপনি আলোর সঙ্গে বিশ্বাস আর ভক্তির মিলন দেখতে চান, তাহলে একবার ঘুরে আসতেই হবে নৈহাটির বড়মার পুজোয়। High news network.